আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ৬০টি MCQ প্রশ্ন সমাধান করব। সমাধানে SR study care. ১ নম্বর প্রশ্ন, কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? গ নম্বর তিউনিশিয়া। তিউনিশিয়া থেকে আরব বসন্তের সূচনা হয়, তিউনিশিয়া। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? গবাক্ষ। ক নম্বর গবাক্ষ। ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? পিচাস। গ নম্বর পিচাস। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব সমাস। ক নম্বর অব্যয়ীভাব সমাস। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? গুজরাটি। গুজরাটি ভাষা থেকে আগত শব্দ হরতাল। নিচের কোনটি তৎসম শব্দ? ধর্ম। ধর্ম তৎসম শব্দ, ধর্ম। What kind of noun is river? River হচ্ছে common noun. D number common noun. নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না? এস ওয়াজেদ আলী। খ নম্বর এস ওয়াজেদ আলী। সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কার রচিত পংক্তি? কামিনী রায়। গ নম্বর কামিনী রায়। নিচের কোনটি উপন্যাস নয়? এখানে কবিতার কথা হচ্ছে জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ, তাহলে উপন্যাস নয় হবে কবিতার কথা। He prayed best who loved best. Who said it? S T Coleridge. D number S T Coleridge. The synonym for panoramic. Panoramic শব্দের অর্থ হচ্ছে দৃশ্য, এখানে হবে scenic. A number scenic. By and large means mostly. C number mostly. He could not win but learn a lot. Which parts of speech is the word but? এখানে বাট হচ্ছে conjunction. D number conjunction. Which of the following words is spelled correctly? এখানে সি নাম্বার অথরিটেটিভ, কর্তৃত্বপরায়ণ। Do not close the door, passive form. Let not the door be closed. B number let not the door be closed. All for Love is a drama written by John Dryden. A number John Dryden. Sitting happily the chicken laid eggs. এটা হবে subordinate clause. B number subordinate clause. What kind of noun is sea? Sea হচ্ছে common noun. D number common noun. The word vital is a adjective. C number adjective. My father dash before I came. Had left. C number had left.
বাংলাদেশের বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। গ নম্বর বঙ্গ। তমুদ্দিন মজলিস কে প্রতিষ্ঠা করেন? আবুল কাশেম। গ নম্বর আবুল কাশেম। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. গ নম্বর Supreme Court. Francis Bacon is an illustrious essayist. A number essayist. কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? 102। গ নম্বর 102। বিএসটিআই এর অভিব্যক্তি কি? Bangladesh Standard and Testing Institute. C number Bangladesh Standards and Testing Institute. বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? 4টি। গ নম্বর 4টি। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? 2014 সালে। গ নম্বর 2014। নিচের কোন দেশটি আসিয়ানের সদস্যভুক্ত নয়? হংকং। খ নম্বর হংকং। হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে বলা হয় সিস্টোল। গ নম্বর সিস্টোল। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গা পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? 2026 সালে। খ নম্বর 2026। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। বায়ু। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। ক নম্বর নাইট্রোজেন। যে কারণে শৈশব অন্ধত্ব হতে পারে তা হল হাম। গ নম্বর হাম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? 15ই সেপ্টেম্বর। ক নম্বর 15ই সেপ্টেম্বর। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থায় হোস্ট নেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে ডিএনএস সার্ভার। গ নম্বর ডিএনএস সার্ভার। পিকোনেট কি? ব্লুটুথ নেটওয়ার্ক। গ নম্বর ব্লুটুথ নেটওয়ার্ক। নিচের কোন প্রতিষ্ঠানটি 4G standard প্রস্তুতকরণে সম্পৃক্ত? ITU, international telecommunication union. খ নম্বর আইটিইউ। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হবে। তো বিক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে দ্বিগুণ তার 200 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হলো ক্রয় মূল্য, এটা হলো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি কত হয়েছে? 200 থেকে 100 বাদ দিলে আমরা পাবো 100। কত টাকার ভিতরে 100 টাকা ক্ষতি? 200 টাকার ভিতরে। তাহলে আমরা নিচে 200 লিখবো এবং এটা শতকরা 100 দিয়ে গুণ করে দেবো। এই 2 0 2 0 কেটে যাবে, 2 দিয়ে 100কে ভাগ করলে পাবো 50। তার মানে 50% ক্ষতি, ক্ষতি 50%। ঘ নম্বর। Which gender is the word orphan? Common gender. C number common.
18 এবং 72-এর গুণোত্তর গড় কোনটি? তো এটি আমরা গুণোত্তর গড় বের করার নিয়ম হচ্ছে √18 গুণন 72। 18 এবং 72 গুণ করে দিলে আমরা পাবো 1296। তাহলে 1296-এর বর্গমূল করলে পাবো 36। তাহলে অ্যান্সার হবে গ নম্বর 36। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্গদর্শন। গ নম্বর বঙ্গদর্শন। একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ 168 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? এই 168 হচ্ছে অন্তঃস্থ কোণ। তো আমরা জানি বাহুর সংখ্যার সূত্র হলো বাহুর সংখ্যা সমান হচ্ছে 360 ভাগ বহিস্থ কোণ। তো এখানে অন্তঃস্থ কোণ দেওয়া আছে, কিন্তু আমরা এটাও জানি বহিস্থ কোণ সমান হচ্ছে 180 মাইনাস হচ্ছে অন্তঃস্থ কোণ। এখানে 180 থেকে আমরা অন্তঃস্থ কোণ 168 বিয়োগ করব, তাহলে পাবো আমরা 12। তো এখানে আমরা বহিস্থ কোণের বদলে আমরা 12 লিখব এবং 12 দিয়ে 360কে ভাগ করলে 3 12 36 এবং 0 30, তার মানে বাহুর সংখ্যা হবে 30টি। ক নম্বর 30। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, উচ্চতা x centimetre হলে x এর মান কত? তো এটি একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার এবং এর উচ্চতা হচ্ছে x, এটা হলো উচ্চতা, একটা x। যেহেতু এই উচ্চতাটা এই বাহুকে দ্বিখণ্ডিত করে, তাহলে এইটুকু 1 হবে, এইটুকু 1 হবে, তাহলে এইটা একটি সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি মনে করি এ বি এবং সি, এবিসি একটি সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা 90 ডিগ্রি। তাহলে এখন আমরা এখানে এটা হলো এবি হলো অতিভুজ এবং বিসি হচ্ছে ভূমি, এসি হচ্ছে হলো লম্ব। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা এই এসি অর্থাৎ এক্স এর মান বের করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য হলো অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার মানে 2 স্কয়ার সমান ভূমি স্কয়ার মানে 1 স্কয়ার প্লাস লম্ব স্কয়ার মানে এক্স স্কয়ার, 4 সমান 1 প্লাস হচ্ছে এক্স স্কয়ার। তাহলে এক্স স্কয়ার সমান হবে হলো 3, x equal to √3। তাহলে অ্যান্সার হবে ক নম্বর √3। এক ব্যক্তি 5 মাইল পশ্চিমে, 2 মাইল দক্ষিণে এবং এরপর আবার 5 মাইল পশ্চিমে যায়, যাত্রাস্থান থেকে তার সরাসরি দূরত্ব কত? এটা আমরা একটা দিক চিন্তা করে নেব। এটা হলো উত্তর দিক, উপর দিকে উত্তর, নিচের দিকে হচ্ছে দক্ষিণ এবং এদিকে হলো পূর্ব, এটা হলো পশ্চিম। তো প্রথমে বলছে যে এক ব্যক্তি যাত্রাস্থান থেকে 5 মাইল পশ্চিমে যায়, তাহলে পশ্চিমে এইদিকে, তাহলে এখানে আমাদের 5 মাইল গেল এখান থেকে, তাহলে এটা আমরা ধরলাম এ। এবং তারপরে বলছে 2 মাইল দক্ষিণে, তো এখান থেকে দক্ষিণ হচ্ছে এইদিকে, তার মানে এখান থেকে 2 মাইল দক্ষিণে যাবে, এটা হলো 2। তারপরে বলছে আবার 5 মাইল পশ্চিমে যায়, তার মানে আবার 5 মাইল পশ্চিমে যাবে। এখন বলছে যাত্রা স্থান থেকে তার সরাসরি দূরত্ব কত, তার মানে এখান থেকে এইটুকু দূরত্ব সরাসরি কত সেটা বের করতে হবে। তো এটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এরকম করে চিন্তা করতে পারি, এরকম করে আমরা এখানে একটি আয়তক্ষেত্র অঙ্কন করব, ধরলাম এটা ডি, এখানে এ, এটা হলো বি, তার মানে এ বি ডি এটা একটি সমকোণী ত্রিভুজ হলো, কারণ এটা হচ্ছে 90 ডিগ্রি, এইটুকু দূরত্ব হচ্ছে 2, তাহলে এই বিডিও হবে হলো 2, এটা যেহেতু 5 তার মানে এটাও 5 হবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে লম্ব হচ্ছে হলো 10, 5 এবং 5-এ 10, ভূমি হবে 2, অতিভুজটা বের করতে হবে। তাহলে অতিভুজ আমরা ধরলাম এক্স, এক্স স্কোয়ার সমান লম্ব দেওয়া আছে 10, 10-এর উপর স্কোয়ার, ভূমি দেওয়া আছে 2 মানে 2-এর উপর স্কোয়ার, তার মানে 100 যোগ 4 সমান সমান 104। তাহলে 104-এর বর্গমূল করব, 104-এর বর্গমূল করলে 10 দশমিক সামথিং আসবে। এখানে 10 কোনো অপশনে নেই, তাহলে উপরে কোনোটি 9 হবে অ্যান্সার, খ নম্বর উপরে কোনোটি 9। যদি লগ বেস 10 এক্স সমান -1 হয় তাহলে নিচের কোনটি এক্সের মান? তো এটা আমরা যেটা করব, এই -1টাকে আমরা এক্সের জায়গায় নিব, এক্সকে আমরা -1-এর জায়গায় নিয়ে আসবো। তাহলে হবে হচ্ছে 10 to the power -1 সমান এখানে আসবে এক্স। তো এটা হলো ইনভার্স আকারে আছে, তাহলে 1 ডিভাইডেড 10 লিখতে পারি আমরা এক্সের মান। এটাকে যদি আমরা ভাগ করি 0.1 হবে, তাহলে ফলাফল হবে ক নম্বর 0.1। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে সম্পর্কিত, খ নম্বর। ব্যাকটেরিয়ার গতিশীলতার জন্য তার যে গঠন দায়ী তা হলো ফ্লাজেলা, খ নম্বর ফ্লাজেলা। সততার জন্য সদিচ্ছার কথা বলেছেন ইমানুয়েল কান্ট, গ নম্বর ইমানুয়েল কান্ট। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটির সংকোচন করলে হবে মৃন্ময়, ঘ নম্বর মৃন্ময়। আদর্শ কারেন্ট সোর্স বা উৎসের অভ্যন্তরীণ রোধ কত? 0, খ নম্বর 0। বাংলাদেশের ব্লু ইকোনমির চ্যালেঞ্জ নয় কোনটি? ঘন ঘন বন্যা, ক নম্বর ঘন ঘন বন্যা। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির কথা উল্লেখ রয়েছে? 87 নং, গ নম্বর 87। খোকা ও রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? জীবন আমার বোন, খ নম্বর জীবন আমার বোন। শুদ্ধ বানান কোনটি? ময় রস্যৌ, ময় দীর্ঘ রেপ মূর্ধন্য শয় রস্যৌ, মুমূর্ষু, গ নম্বর। ইসলাম ও সুফি মতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল চিন্তা বিপ্লব, গ নম্বর চিন্তা বিপ্লব। 58 নম্বর প্রশ্ন, কোনটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত কাব্যগ্রন্থ? ব্যথার দান তার গল্পগ্রন্থ, শিউলিমালা হচ্ছে গল্পগ্রন্থ, দোলন চাপা তার কাব্য। তাহলে গ নম্বর দোলন চাপা। অন্যদিকে সোনার তরী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য, তাহলে কাব্যগ্রন্থ হবে দোলন চাপা। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তোখারিক, খ নম্বর হিত্তিক ও তোখারিক। To get along with means to adjust, A number to adjust.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।